গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার মতো এরকম বৃষ্টির জলে অনেক আনন্দ করছো। সকাল থেকেই দেখো এত বৃষ্টি হয়েছে, বাড়ির ড্রেনটা পর্যন্ত পুরো ডুবে গেছে। একটু দরকার ছিল দোকানে যাওয়ার, কিন্তু এই নোংরা জল পাড়িয়ে দোকানে যাওয়ার আর ইচ্ছা হলো না। অনেকটা জল জমে গেছে আমাদের ড্রেনটা কিন্তু দেখো পুরোটা ঢাকা পড়ে গেছে। তাই এরকম একটা শুভ সকালের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি রূপা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
বেঁধে দেওয়া হয়েছে, যে কারণে আমাদের চলা পথটা একদম বন্ধ হয়ে যাচ্ছিলো, যে কারণে পদ্ম গাছটা বেঁধে রাখা হয়েছে। বৃষ্টি হলে কিন্তু আমাদের একদম এই জায়গাটা একদম বিচ্ছিরি হয়ে যায়। আর আমাদের ঘরের ভিতর ওই কর্নার থেকে কিন্তু অনেক জল জমেছে। পুকুর হয়ে গেছে, পুকুর দেখেছো, পুরো জলে জলে হয়ে গেছে। বাবা রে বাবা, জল থই থই করছে। এটা নিয়ে আসলাম গো মা, এখানে থাক। আর আমাদের ঘর বাড়িটা সব কেমন কেমন দেখাচ্ছে দেখতে। কি করে বেরাবা মা কোথাও? হ্যাঁ, ভয় লাগে, কেঁচো কেন্ন ঠেন্ন থাকে না, এই কারণে ভয় লাগে। আমরা যে বেরোবো যে এইখানটাতে, আমাদের বেরানোর পথেই এতটা জল জমেছে, কী করবে মাও দেখো সকাল থেকে সে শুয়ে আছে, করার কিছু নেই, যেতে পারিনি কাজে, মন মেজাজটাও অতটা একটা ভালো নয় আজকে। শাড়ি জামা কাপড় সব এই ঘরে, আর ওই যে ওই পাশে একটা ঘর আছে না আরও পিছন দিকে আমাদের, ওই দিকটাতে সব কিছু ভিজে জামা কাপড় মেলে দেওয়া হয়েছে। আর যে ওই ঘরে মানে আমাদের আরেকটা ওই যে সে পুরোনো ঘরটা আছে না, ওই ঘরে অনেকগুলো জামা কাপড় মানে ভিজে ছিল তো, জল পড়ছিল, যার কারণে ওই ঘরে মেলে দিয়েছে। ওই ঘরটা টিনের ঘর, একটু একটু হলেও তো গরম ভাবটা থাকবে, এর জন্য ওইখানে ওই ঘরে মেলে দেওয়া হয়েছে। আর আজকে নিচের বিছানাটাও উঠাইনি, দেখো ওই যে ডেলি ডেলি তো উঠানোই হয়, তো আজকে নিচের বিছানাটাও এরকম করে বিছিয়ে রেখে দিয়েছি। আমার কী রান্না বান্না কিছু করবো, যদিও তুমি যেতে না পারো ওখানে, বা যেতে না পারি আমরা কেউ,
যাবো কখন আর কটা বাজে?
না সে টাইম আছে এখনও অনেক। কটা বাজে? 12টা, 11:30 বাজে, 11:30। এখন যাওয়ার টাইম আছে।
জুতার জন্য চিন্তা করি, আমার পাশেই এক জোড়া জুতো।
আসবে তা না, যে চোর সব।
সেদিনকারও চোর ছিল,
আজকে লাস্টের দিন না, আজকে বেশি চুরি করবে।
সেদিনকারও চোর ছিল মা। কিছু সকালবেলা কিছু খাবা? মুড়ি এনে দেবো?
আর খাবো কখন? ভাত খাবো, খাই আসবে।
ভাত কোথায় আছে?
ভাত করতে করবি।
আজকে তো রান্নাও হয়নি মা।
হ্যাঁ, রাঁধবি না, না আমি করবো।
সেটাই বলছি, রান্নাও তো হয়নি, তো ভাত কি দিয়ে কী খাবা?
আমি শুদ্ধ ভাত, শুদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। ঠিক আছে, খেয়ে নেবো। দেখি একটু কিছু রান্না বান্না করতে পারি কি না। রান্না বান্না না করলে খাবোই বা কি। একদমই সকালবেলা একটু চা খেয়েছিলাম। চলে আসলাম একটু রান্না বান্না করতে। দেখি মা বললো এই বেলাটা কিরম কিরম করে কাটিয়ে দেওয়া যাবে, রাত্রিবেলা আবার দেখা যাবে। দেখো আমি চাল নিয়ে এসেছি, তার মাঝখানে একটু মাথাটাও ঝেড়ে নিলাম। একদম পাগলের মতো লাগছিলাম, মনে হচ্ছিল যে সত্যি পাগলের মতো হয়ে গেছি। নিজের দিকে তো একটুও খেয়াল করতে পারি না, কেন কি জানি। মা বললো এখন একটু আলু সিদ্ধ ভাত করে নিতে, এখন আমাদের আলু সিদ্ধ ভাত করলে হয়ে যাবে, আর রাত্রিবেলা দেখা যাবে। তারপরে এসে না আমাদের মানে বাজারের মন্দিরে আজকে প্রসাদ খাওয়াবে যেহেতু, নদিন থেকে চলছে এই জিনিসটা। নদিন যেরকম রথ গেছিলো যেদিনকার থেকে সেদিনকার থেকে চালু হয়েছে, এখনও চলছে। উল্টো রথ অব্দি ওখানে প্রসাদ খাওয়ানো হয় প্রত্যেক দিনই। তা আমরা তো সবসময় যেতে পারি না, দুদিন গেছিলাম। তা আজকে যদি বৃষ্টিটা এত হচ্ছে, যদি বৃষ্টি না হয় তাহলে আমি আর মা যাবো দুজনে মিলে, আজকে খুব ইচ্ছে আছে। যার কারণে এখন একটু আলু সেদ্ধ ভাত বসাও, আলু সেদ্ধ ভাত করে নিয়ে।
এই দেখো, যেই আমি চালটা নিয়ে বেরিয়েছি ঘরের থেকে আবার বৃষ্টিটা নামলো। আর আমার মা সকালে একটা ব্যাগ ধুয়ে দিয়েছিল, সেই ব্যাগটা ভিজে পুড়ে দেখো না একদম নোংরা নোংরা হয়ে গেছে। আমার মা বলছে, ইস রাম, আমার ব্যাগটা তুলতে ভুলে গেছিলাম রে, পুরোটাই ভিজে গেল আবার।
ছেঁকে আনো মা, জলটা নোংরা মা, অনেকটা নোংরা জলের মধ্যে।
হ্যাঁ, তাহলে ফেলে দে,
এর জন্য জিজ্ঞাসা করছি মা, জলটা ছেঁকে আনো মা।
তাহলে ফেলে দে। সেকেই আনছিলাম।
কিন্তু এতটা নোংরা কেন জলের মধ্যে?
আয়না ছিল কি নোংরা হয়ে যায়?
এই দেখো কতটা নোংরা পড়েছে জলের মধ্যে।
ফেলাই দে।
ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
ফেলে ছেঁকে জল নিয়ে এসে তাহলে চালটা থাক এখানে।
না না, ফেলে দে, ফেলে দে।
ঘিটা কি গরম করার জন্য রেখেছো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তাহলে ছাঁকনি দেবো,
ফেলে দে জল।
জলটা নিয়ে আসি আমি। কিছু করবে তুমি? সেলাই করবে? আমার চলে এসেছে।
বিছানাটা করবে একটু রান্নাটা।
আর আজকে, হ্যাঁ আজকে আমাদের বাড়িতে অনেকগুলো পান্তা ভাতও আছে, দিদি নিয়ে এসেছে, দিদি আলু ভাজা করেছে, লেবু দিয়ে পান্তা ভাত দিয়ে
লেবু কাটলে
লেবু দিয়ে খাই ভালো লাগে পান্তা ভাতে।
নাও। এখন তিনজনে মিলে পান্তা ভাত খাবে। আজকে আমি খাবো না, আমার
খাও কি গো,
হ্যাঁ, তুমি খাও কি গো,
গলাটা একটু ব্যথা ব্যথা করছে।
বোঝো না কিছু না, খাওয়া
তাই তো লেবু দিয়ে খেয়ে দেখো, আমি এদিকে সেলাই করছি, দেখো।
সব ভালো লাগে। হ্যাঁ, আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তুমি খেও না এখন।
তুমি পারো খাইতে চাই। নুন ছাড়া ভাত খাবো আজকে। আমরা নুন আনতে আমি নুন আনতে গেছি, নুন আনতে গেছি, আনে
কি নুন ছাড়া ভাত খাবি? নুন এনে দেবে না?
না,
গেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খা।
দাদা আমি নুন নিয়ে
মা তুমি না
আগে লঙ্কাগুলো সব মাখবার দিয়ে একসাথে মেখে তারপর দে।
আসলাম। মা একসঙ্গে
এত জলে মাখবো নাকি?
হ্যাঁ পান্তা ভাত তো জল দিয়েই ভালো লাগে।
না এত জলে মাখবো মা?
এ বাবা দেখো
হ্যাঁ
আমারই দিস জল।
অবস্থা। বাটিতে নুন দিচ্ছিল আমার মা, যেটা আমাদের মাখা হচ্ছে ওটার মধ্যে না, এটার মধ্যে দিচ্ছিল। আমাদের বাড়ির লোক হচ্ছে পান্তা ভাতের রাজা,
এর জন্য তো এরকম বডি হয়ে গেছে।
এর জন্যেই আমরা পান্তা খাই আর ফুলে যাচ্ছি। আমি কেন ফুলতে পারছি না বুঝতে পারছি না, আমার শরীরটা একদম রোগা হয়ে যাচ্ছে। কিন্তু না ঠিক আছে, আমার ফিগারটা ভালো আছে।
ইস, বাড়ি যাবি তারপরে মোটা হবি,
না না আমার এই ফিগারটা ভালো আছে। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই একটু না একটু ভাত থেকেই যায়।
বাড়ি গেলে মোটা হবি, মন্দ খাবি, খাসির মাথা আনিয়ে দেবে দেবি।
হ্যাঁ বাড়ি, মেয়েদের আবার কোনো বাড়ি আছে? নেই। না থাকলে যাওয়ার ঘরে কি আর বসে থাকা যায়? যার কারণে দেখো মা সব কিছু নামিয়েছে। এত কিছুর মধ্যেও কিন্তু আমি আমার একটা জামা খুঁজে পাচ্ছি না, যার কারণে মাকে বললাম মা দেখো তো নামিয়ে একটু জামাটা পাওয়া যায় কি না। এর জন্য এত কিছু জামা নামিয়ে রাখা হয়েছে। আর আমাদের শোকেসটা একটু ভেঙে গেছে, অনেক পুরনো, সেই বাবা থাকতে সেই শোকেসটা, এ কারণে মা সব কিছু গুছিয়ে রাখছে।
আরে দেখা যায় আমি কোথায় রাখলাম, আয় নিচেই রাখি তাইলে।
ওদিকে আমি ভাত রান্না করে রেখে দিয়েছি। হ্যাঁ নিচেই রাখো, ফেলে দিয়ে কী লাভ আছে বলো? এগুলো স্কুল ড্রেস মনার যতই হোক একটা স্মৃতি,
না না ফেলে দেবো না, ওই জন্যই জিজ্ঞাসা করলাম যে নিচেই রাখি তাইলে আমি।
এই সময়টা কি আর কখনো ফিরে পাবে? হচ্ছে আমি আমার জামাটা খুঁজেই পাচ্ছি না। আমি একটা প্যান্ট কিনেছিলাম, তোমরা অবশ্যই ভিডিওতে দেখেছো। তা সেই প্যান্টটার সাথে যে পরবো আমার একটা সুন্দর ছোটো টপ ছিল, তা ভাবছিলাম যদি ওই টপটা খুঁজে পাই তাহলে একটু ভালোই হতো। টপটা আর খুঁজে পাওয়া যায়নি। আমার মনে হচ্ছে মা ফেলে দিয়েছে।
হ্যাঁ আমি সব ফেলাই দিই তো তোমার।
আমার সত্যি কথা বলো, তুমি ফেলে দিয়েছো না?
হ্যাঁ আমি সব ফেলাই দিই,
সব ফেলাও না। এই ব্লাউজটা আমার হয়ে যাচ্ছে,
হয়ে গেলে পড়বে। এই তো শাড়ি, শাড়ি উঠাবো,
সুন্দর লাগছে না ব্লাউজটা? আরে এখন উঠিয়ে রাখো, সব উঠিয়ে রাখো, তখন কোনো কিছু নামিয়ে রাখো না।
এই যে
ঠিক আছে,
এটাও তো তোর।
ঠিক আছে পেয়ে গেছে। হ্যাঁ এই ব্লাউজগুলো না আমার ওই নিচের তাকে রেখে দাও সব। রাখ দাঁড়া, একটা দুটো তিনটে, এই ব্লাউজগুলো নিচের তাকে রাখো দেখি।
আমি কিনতে পারি না, ওই জন্য এখন আর কিনুম না। ওই 200 টাকা করে হাতে ধরাই দেবো, যদি পারি 100-150 টাকা হাতে ধরাই দেবো সবাই। আর এবার পারি কিনা। জানি না।
এই তো 2:30 কাটতে পারিস না।
কি মা?
2:30।
হ্যাঁ খেয়ে নিয়ে আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ খেয়ে নাও।
একটু ভাতের মার নিয়ে নিলাম, ভালো লাগবে, একদম শুকনো শুকনো না, গলা দিয়ে নামতে চায় না।
এই ডায়েরিগুলো একটা ব্যাগে রেখে দিই। এই যে টাকা
চলো খাওয়া দাওয়া করি। এটা বোনের।
চাইছিলি কালকে?
আজকে একটা বাস্ক পেলাম, খুব সুন্দর, ওটাকে আলাদা করে রাখলাম। এইটার মধ্যে সব আমার সাদা জিনিসগুলো আছে। এই দেখো আমার সাজার জিনিস। আরও অনেক কানের আছে, সেদিনকার এনেছি আমি, কোথায় রাখলাম মনে নেই, দেখছি। এই জিনিসটা কিন্তু খুবই ভালো, আমি ভেবেছিলাম কি আমি আনিনি, কিন্তু না গো আমি এনেছি। দেখো এটা এনেছি, এটা আমার যখন সাজানোর মেকআপ টেকআপ হবে তখন কিন্তু আমার কাজে লেগে যাবে। আর এখানে আমি যেটুকু পেরেছি কিছু কিছু কিনে রাখছি, যে ফেব্রিক কিনে রেখেছি কলকা করার জন্য। আর এই কানেরটা আছে, তারপরে আরও কিছু কানের আছে এর মধ্যে।
ঘরের সব কাজ কমপ্লিট করার পর মা আমাকে দিল কিছু নতুন কাজ আজকে, সায়া কাটিংয়ের। মার কতগুলো সায়া আছে যেগুলো অনেক বড় হয়, নতুন নতুন এখনও পরা হয়নি, সেগুলোকে কেটে ছোটো করে দিতে হবে। তা আমিও তো ভাবলাম ঠিকই তো, এখন তো আর কোথাও যাওয়ার নেই, বাইরে তো টুপটুপ বৃষ্টি পড়েই যাচ্ছে। আমিও ঘরে বসে সায়াটাও কেটে দিয়ে, তার মধ্যে আমারও একটা সায়া আছে, আমারও অনেকটা বড় হয়, আমিও একটু কেটে নিই, কেননা আমার তো এখন সায়া শাড়ি সব কিছুরই দরকার পড়বে প্রায় প্রায়। তার জন্যেই ওই সায়াগুলো নিয়ে বসে পড়লাম। মা গেছে আরও একটা সায়া আনতে। কিছুদিন আগে আমি এই সায়াটা কিন্তু আমি কেটে সেলাই করে দিয়েছি, মা বলছে আবার বড় হচ্ছে, তার আগে একটা কালো সায়া কেটে দিয়েছি। তা চলো বন্ধুরা, আজকে আমি এই কাজটা করতে করতেই তোমাদের সবাই থেকে বিদায় নিতে চাইছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।